এত জায়গা রেখে তোর এইখানেই ঘুমানোর দরকার ছিল? হ্যাঁ, এ কোথায় ঘুমাইছিস? হ্যাঁ, কিরে, এই যে দুনিয়ায় আর জায়গা নাই। এই যে আরেকজন। কালকে সকালে আমরা নানি বাড়ি যাব, এই জন্য ক্লান্ত হয়ে আমরা লাগেজের উপরে ঘুমায় পড়ছি নাকি? সারাদিন গোছাগাছি করে এখন সবাই যে যেখানে পারছে সে সেইখানে ঘুমায় পড়ছে। এই যে এই এদিকে আসো, শোনো, নানি বাড়ি যাবা? কালকে সকালে নানি বাড়ি যাব আমরা, কুরবানি ঈদ করতে নানি বাড়ি যাব, খুব মজা হবে। যাবা? নানি বাড়ি যাবা? নানি বাড়ি। এই Tannu, তোমার যাওয়া লাগবে না, তুমি যাবা? থাকবা? থাকবা? থাকো, তুমি থাকো। mannu, কালকে যাবা? নানি বাড়ি যাবা? নামো, এই ল্যাপটপের উপর দিয়ে নামো, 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 আসো আসো, নামো, নষ্ট হয়ে যাবে, নামো, নামো, নামো না, ল্যাপটপ নষ্ট হয়ে যাবে, তখন কি হবে? এই জায়গা আসো, এই জায়গা বসো। তোদের বিছনা তো একেবারে খালি, কিন্তু ওই বিছনা রেখে এইখানেই বসতে হবে আর ওনার সকালের অপেক্ষায়।